তো কি খবর সবার, আমি পলাশ ম্যান। গাইজ, আজকে আমাদের কাছে আছে টিম RSK এবং বাংলাদেশ গেমিং কমিউনিটি নিয়ে অনেক ইম্পর্টেন্ট নিউজ ও আপডেট। গাইজ, প্রথমে আমরা কথা বলবো একটা হার্ট ব্রোকেন নিউজ দিয়ে। তৃতীয় দিনের খেলা শেষে 59 পয়েন্ট নিয়ে টুর্নামেন্ট শেষ করলো টিম রেড হকার্স। এটা বাংলাদেশ স্পোর্টস কমিউনিটির জন্য অনেক দুঃখের একটা সংবাদ, তবে এটা ভুললে চলবে না যে বাংলাদেশ এটা প্রথমবার করতেছে। গাইজ, মিস্টার ট্রিপল আর এবং ইটস কাব্যর মতো বড় বড় ইউটিউবাররাও এই বিষয়ে রিয়াক্ট করেছেন। তো গাইজ, প্রথমে আমরা দেখে নিব মিস্টার ট্রিপল আর টিম RSK এর জন্য কি রিকোয়েস্ট করেছেন।
RHK এর খেলা তোমরা দেখেছো, আমিও দেখেছি। উনাদের যেরকমই পারফরমেন্স ছিল না কেন সেটাই আলহামদুলিল্লাহ, উনাদেরকে হেট দেওয়ার কোনো রিজনই নেই। প্রথমবারের মতো বাংলাদেশ থেকে কোনো একটা গেমে কোনো একটা টিম EWC-তে গিয়েছে, তো যেরকমই পারফরমেন্স ছিল ওইটাই আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে এরকম টুর্নামেন্ট আরও অনেক আসতে থাকবে এবং আস্তে আস্তে এক্সপিরিয়েন্স পাবে ওনারা এবং আস্তে আস্তে অনেক ভালো পয়েন্ট ওনারা গেইন করতে পারবে। আস্তে আস্তে ওনাদের পজিশন আরও অনেক ইমপ্রুভ হবে, ওগুলার জন্য অপেক্ষা করো। কিন্তু এভাবে হেড দিতে থাকলে গাইস, বা কেউ যদি হেড দাও, কেউ হেড দিও না, কেউ হেড দিতেছেও না, বাট যদি কেউ হেড দাও তাইলে যে উনাদের ওই রকম মনোবলটা আস্তে আস্তে আরো হারাবে। তো প্লিজ ওই রকম কিছু করো না, ওনাদেরকে যত পারো আরো ইন্সপায়ার করো। আর আজকের এই ভিডিওটা আশা করি ভালো লাগলো।
Itz Kabbo team RSK কে মনোবল শক্ত করার কথা বলেছেন এবং তাদের কংগ্রাচুলেশন জানিয়েছেন। ফ্রি ফায়ারের অফিসিয়াল পেজ থেকেও কংগ্রাচুলেশন জানানো হয়েছে। ফ্রি ফায়ারের পাশাপাশি গাইজ, সময় টিভির সাংবাদিক তানভীর হাসানও একটি পোস্টের মাধ্যমে জানিয়েছেন। তার ওই ফেসবুক পোস্টে তিনি বলেন, রেড হকার্সের বিদায় সম্মানজনক, তারা বিশ্বকাপে অংশ নিয়েছে নিজ যোগ্যতা। এখানে তিনি একটা বিষয় উল্লেখ করেছে, অন্যান্য দলের পিছনে ছিল লাখ লাখ টাকার ইনভেস্ট, স্পন্সর, টাকার সরাসরি, সেখানে রেড হকার্সের কিছুই ছিল না, ছিল না শুধু একটা চেষ্টা এবং তাদের চেষ্টার জোরেই তারা এই পর্যন্ত গিয়েছে। গাইস, আমাদের পক্ষ থেকেও টিম RSK এর জন্য ভবিষ্যতে অনেক অনেক শুভকামনা। গাইস, নেক্সট আপডেট আমরা কথা বলবো ফ্রি ফায়ার গেম নিয়ে স্যাভেজ মুভমেন্ট সম্পর্কে। গাইস, অনেক বড় ইন্ডিয়ান পাবজি ইউটিউবার কেস টু চ্যালেঞ্জ দেয় ফ্রি ফায়ার গেমটাকে ফ্রি ফায়ার প্লেয়ারদের ফোন থেকে আনইনস্টল করার জন্য। লিটারালি গাইস, ফ্রি ফায়ার প্লেয়ারদের রিয়াকশনটা ছিল দেখার মতো।
फ्री फायर खेलते हो तुम? अगर मैं तुम्हें 500 रुपये दूंगा तो तुम अनइंस्टॉल कर दोगे फ्री फायर? अभी नहीं करोगे? भाई क्या बंदे हैं भाई। तो तुम करोगे? कोई नहीं करेगा?
গাইস, আপনাদেরও যদি এরকম 1 লাখ টাকার অফার করা হয় তো আপনারাও কি গেমটা আনইনস্টল করতেন? জানাইতে পারেন কমেন্ট বক্সে। তো গাইস, আজকের ভিডিওর জন্য এটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারো, আর এরকমই আপডেট নিউজ পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। বাই।